আপনার শিশু কি খুব রাগী আর জেদি, কিছুতেই কথা শোনেনা? করুন এই কাজগুলো আর দেখুন কেমন কার্যকর। ১. সবসময় বাচ্চাকে বকাঝকা করবেন না, শান্তভাবে তার কথা শুনুন, বিরক্তি প্রকাশ করবেন না। ২. বাচ্চার সঙ্গে সারাদিনে অন্তত ৩০ মিনিট সময় কাটান, এতে বন্ডিং বাড়বে। ৩. বাচ্চা আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝান, তার কথা গুরুত্ব দিয়ে শুনে। ৪. কিছু কিছু সময় তাকে বলুন নিজের সিদ্ধান্ত নিজে থেকেই নিতে। এরকম Parenting Tips পেতে আমাদের Priyansh Abacus পেজটিকে Like & Follow করুন। আপনার বাচ্চাকে অ্যাবাকাস শেখাতে কল করুন 79083 04281 এই নম্বরে।